আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি কোনাপাড়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড, ঢাকা দক্ষিণ সিটির খুবই একটা জমজমাট এলাকা। এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড। এই কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে মানিকদিয়া যাইতে, শেখের জায়গা যাইতে, ঠিক আছে, মানিকদিয়া শেখের জায়গা, মানিকদিয়া শেখের জায়গা যাইতে যে রোডটা, ওই রোডে ওই রোডে সাত কাঠার একটা প্লট দেখাবো। সাত কাঠার একটা প্লট, ঠিক আছে। কোনাপাড়া শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে মানিকদিয়া শেখের জায়গা রোড। এটা হচ্ছে মানিকদিয়া শেখের জায়গা রোড। এই রোডের কাছাকাছি একটা সাত কাঠার প্লট দেখাবো, সাত কাঠার প্লট। এটা হচ্ছে চৌষট্টি নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির চৌষট্টি নাম্বার ওয়ার্ড। এটা মানিকদিয়া রোড বলে, মানিকদিয়া রোড।
আর মিডিলও নিতে পারবেন সাত কাটা, নাইলে সাইডেও নিতে পারবেন।
না না,
এই সাইডে হলে এই সাইডে।
এটা রাস্তা, এটা রাস্তা, এটা ষোলো ফিটের রাস্তা। হ্যাঁ, এখানে টোটাল জায়গা আছে একুশ কাঠা। এখান থেকে সাত কাঠা রাস্তার লগে, সাতটা রাস্তা। এই যে এটা হচ্ছে মিনি কক্সবাজার। এর চেয়ে চমৎকার জায়গা আর হয় না, ঠিক আছে, এর চেয়ে চমৎকার জায়গা আর হয় না। সাত কাঠা জায়গায় মিনি কক্সবাজারের সাথে। এটা ষোলো ফিটের রাস্তা, একদম ভেজালমুক্ত জায়গা এটা।
এই জায়গাটা বর্তমানে এখানে পানি আছে, কিন্তু পানি থাকলে কি এই জায়গা হয়েছে স্বর্ণ, ভবিষ্যতের স্বর্ণ, একদম স্বর্ণ মুদ্রা। সাত কাঠা জায়গা এখানে। এটা এটা হচ্ছে রাস্তা, বত্রিশ লাখ টাকা কাঠা, পার কাঠা বত্রিশ।
ওয়াইজ না ঢুকলে কিন্তু কাজ হবো না, এটা তো আপনি জানেন ভালো করে।
এটা একদম মূল রাস্তা এটা, হ্যাঁ, এটা মিনি কক্সবাজার কিন্তু এটা। পাশে আমিন মোহাম্মদের, এটা এটা আমিন মোহাম্মদের প্রজেক্ট। এটা হচ্ছে মিনি কক্সবাজার। সরি মামা, আর জায়গা হচ্ছে এটা, হ্যাঁ।